কুরবানির মাংস এবং দাওয়াত খেয়ে যাদের মুখে অরুচি এসে গেছে তাদের জন্য আজকে আমার এই রেসিপি। আসসালামু আলাইকুম, আমি রুমা হোসাইন। আজ নতুন আরও একটি রেসিপির সঙ্গে নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। এই রেসিপিটা আমি এক ভাবির হাতে খেয়েছিলাম, আমার খুব ভালো লেগেছে, এজন্য আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আমাদের এলাকায় এই গাছটাকে আমরা চামঘাস নামে চিনি। অনেক এলাকায় তারা আবার বলেন ঘাটকুল। পাতা ছাড়া আমি এই ডালগুলোকে ছোট ছোট করে কেটে তারপর পানিতে সেদ্ধ দেব। এর মধ্যে দিয়ে দেব সামান্য একটু লবণ এবং হলুদ গুঁড়া। পর্যাপ্ত পরিমাণে পানি দিয়ে আমি এটাকে সেদ্ধ করব 10 মিনিট, তারপর পানি ঝরিয়ে রেখে দেব। এখানে আমি বেশ কয়েকটি পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। এবার প্যানে ঢেলে দেব। এবার প্রয়োজন অনুযায়ী দেব সয়াবিন তেল। তারপর পেঁয়াজটাকে একটু লালচে করে ভেজে নিয়ে এর ভেতর দেব গরম মশলা। এখানে আমি 3টা সাদা এলাচ, 2 টুকরো দারচিনি এবং একটি তেজপাতা ব্যবহার করেছি। এবার দেব প্রয়োজন মতো লবণ, হলুদ গুঁড়া, শুকনা মরিচ গুঁড়া। এখানে যে যেমন ঝাল খান সে অনুযায়ী ব্যবহার করবেন। ধনিয়া এবং জিরা গুঁড়া, আদা রসুন বাটা, সব শুকনো মশলা আমার দেওয়া কমপ্লিট। এবার এগুলোকে ভালো মতো কষিয়ে নেব। আমাদের এলাকায় অবশ্য এই চামঘাসটা শুধু ভর্তা খেয়েই থাকেন সবাই। এখানে দেখি এভাবে মুরগির মাংস দিয়ে রান্না করে খায়। এবার আমি কিছু সবজি নিয়েছি। এখানে 2-3টা বড় সাইজের আলু নিয়েছি, দুটো পটল দিয়েছি আর বেশ কয়েকটি কাঁঠালের বীজ, তারপর দিয়েছি 3-4টা আস্ত রসুন। এবার এই যে দেশি মুরগির মাংসটা দিয়ে দেব। এখানে আপনারা সব ধরনের মুরগি দিয়েই রান্নাটা করতে পারেন, খুব মজা লাগে। আমার কাছে দেশি মাংস মুরগির মাংস ছিল, এটাই দিয়ে দিলাম। এখানে কিন্তু আমি রান বা বুকের কোনো মাংস ব্যবহার করিনি। এখানে গলা, হাড় যেগুলো ছিল এগুলো দিয়ে আমি রান্নাটা করতেছি। এখানে আমি দিয়ে দিলাম এই যে সেদ্ধ করে নেওয়া সেই চামঘাস। এবার ভালো মতো সব কিছু দিয়ে কষিয়ে নেব। আমি এখানে কোনো পানি ব্যবহার করব না। এবার ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করে নেব। 4-5 মিনিট পর কিন্তু আমি ঢাকনাটা তুলে নিলাম। অলরেডি ঝোল বের হয়ে গিয়েছে।
আমি এটা কিছুক্ষণ এভাবেই কষাবো, কিছুক্ষণ পরপর নাড়া দেব, আবার ঢেকে দেব। এভাবে আমি রান্নাটা শেষ পর্যন্ত করে নেব। আসলে যে কোনো রান্নায় যত বেশি সময় নিয়ে কষিয়ে রান্না করবেন ততটাই মজা হবে। তাড়াহুড়া করে জোরে তাপ দিয়ে রান্না করলে কখনোই সেই রান্নায় মজা নিয়ে আসতে পারবেন না। এজন্য তেল মশলার পাশাপাশি আপনি একটু সময় দেবেন রান্নায়। এই যে অলরেডি আমার অনেকটাই হয়ে এসেছে। আমি এভাবে কষিয়ে কষিয়ে ঝোলটা শুকিয়ে নিয়ে এসেছি। আমি এভাবে শুকনা শুকনায় রেখে দেব রান্নাটা। আপনারা চাইলে একটু গাঢ় ঝোল রাখতে পারেন, এটাতেও মজা আসবে, কিন্তু আমার কাছে এভাবে শুকনাটাই খুব বেশি ভালো লাগে। আমি আমার রান্নাটা এবার সার্ভ করার জন্য তুলে নেব। আমার ফ্যামিলির সবাই পছন্দ করেছে, যারা কখনো খাননি ইনশাল্লাহ একবার খেয়ে দেখুন, ভালো লাগবে আশা করি।
এই যে দেখুন, দেখতেই কতটা লোভনীয় হয়েছে। এটা আপনারা রুটি, পরোটা কিংবা ভাতের সঙ্গে খুব মজা করে খেতে পারবেন।
খুব ভালো লাগবে। আজ তাহলে আর কথা বাড়াবো না, আরও কোনো নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আমার পরিবার এবং আমার চ্যানেলের জন্য সবাই দোয়া রাখবেন। আর সবাই ভালো থাকুন এই কামনায় আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।